জু জু মাই নেম ইস জয় চাকমা ডু ইউ নো অ্যাবাউট ডিস থিঙ্ক দিস ইজ কল হুত্তি হোয়াট ইজ হুত্তি হুত্তি ইজ অ্যান আর্ট অ্যান্ড ফিস ইউজ ফর জেনারেশন বাই দা চাকমা পিপল ইন দ্য চিটেকং হিল ট্রেক্স কমন পিপল কল দিস হুত্তে দ্য রিপ্রেজেনটর অফ পুয়ার পিপল বিফোর দ্য ইউস অফ দ্য বটল দ্য হুত্তে কুড বি সিন ইন দা হাউসেস অফ দ্য চাকমাস টমো বস ট থ্যাংক ইউ সো মচ ফর ওয়াচিং হ্যাপি গুড ডে